এই কি করছিস তুই? ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাইনি, সেরকম অবস্থা। তুই উলুলু দিচ্ছিস? হ্যাঁ, আমার দিক তাকা একটু। কি রে, আমার দিক তাকা। তুই কি করছিস তুই? ওইটাতে কি করতে হয়? কি করতে হয় শুনি আমি। তুই এখানে আসিস কখন? হ্যাঁ, ওটা কে? গোপাল দাদা কই? গোপাল দাদা কই? দেখাতে একটু। গোপাল দাদা কই? দিয়ে যা। হয়ে গেছে পুজো দেওয়া? হয়ে গেছে? হয়ে গেছে। ওই দেখো গোপাল। ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস। হ্যাঁ, আহ আবার ভালো করে দাও, একটা আওয়াজ করে দাও, আওয়াজ করে দাও। করো ঠাকুর নমো করো, ঠাকুর নমো করো। ও ভালো রাখবে তোমাকে ঠাকুর? গোপাল দাদা ভালো রাখবে?
নিজেই তো গোপাল।
গোপাল দাদা? হ্যাঁ, কি করবি এখন? কখন আসছো তুমি এখানে? কখন আসছো তুমি এখানে? অনেক সময়। তাই? না না মনে না। কলা তুমি খাবা? তুমি কলা ঠাকুর ঘরের থেকে কলা খাবা তুমি? পেয়েছো তুমি? হ্যাঁ, ওই যে কোথায় কলা? দেখি কোথায়, কোথায় কলা তুমি দেখেছো? কোথায়? ওরে তাই তো। তুমি খাবে? তুমি খাবে? হ্যাঁ, ও দাদা খাবে? ও উলুলু দিচ্ছে। কে খাবে আগে? দাদা খাবে? তারপরে কে খাবে?
আমি খাবো বল।
দাদার পরে কে খাবে?
এবার তুই, আমি খাবো বল।
দাদা খাবে? দাদাই খাবে, ও খাবে না। দাদাকে দেওয়ার জন্য কলা এনেছে, তাই তো? তো কলা তো খারাপ হয়ে গেছে, এটা কলা খারাপ হয়ে গেছে। এই দেখো কলাটা খারাপ হয়ে গেছে, এই যে, এই যে কলাটা খারাপ হয়ে গেছে, এই যে, এই যে।
দুখানা কলা।
ওরকম করে উলুলু দিতে হয় তাই? গোপাল দাদা কি করে তোমাকে? কেমন করে, কেমন করে?
পেপড়ো।
তুমি ওইখানেই বসবে? ওইখানেই বসবে? উলুলু দিবে তবু গোপাল দাদাকে? চলো তাহলে আমরা বাড়ি যাই। বাড়ি যাবা না? চলো বাড়ি যাই। তুমি এখানে কখন আসছো? অনেক সময় হয়ে যায়। বলো কি টাটা বাই বাই। বলো দাদা বলবে, দাদা বলবে ওরকম করে নেবা? ওরে বাবারে, ও কোলে নিয়ে এরকম এরকম করবে।
বড় গোপালটা না, বড় গোপাল।
ওই দেখো তো গল্প করছে।
কেমন করবা, কেমন করবা? ওরম করবা? নাও একটু নাও তাহলে। নাও নাও, করো করো। কেমন করে, কেমন করে করো করো করো। ওরকম করে ঘুম পাড়াতে হয়? ওইখানে বসাতে না, না তোমার কোলেই থাক, বলো। ওইখানে না, ওখানে প্রসাদ দেবো, কলা দেবো ওইখানে। তাই এটা রেখে দিই। হ্যাঁ গোপাল দাদাকে আমি একটু করি এরকম এরকম। হ্যাঁ, এই যেরকম, এই যে করছি, এই যে করছি, ঘুম পাড়াচ্ছি তো, ঘুম পাড়াচ্ছি। না ওইখানে দেবো না, মারবে দিদি আসবে যখন, মারবে দিদিয়া যখন আসবে মারবে তোমাকে, ঠিক আছে? তাহলে রেখে দিই আমরা। গোপাল দাদা পরে খাটে, ওইখানে ওই খাটে শোবে, ওই যে খাটে শোবে গোপাল দাদা, ঠিক আছে? তখন তুমি পরে আসবা। হ্যাঁ, এখন বলো আমি চলো যাই। হ্যাঁ, ওই যে অর্ঘ করে ডাকছে দিদিয়া, বলো টাটা, বাই বাই। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে শেয়ার করে দিও, তাই না?